What's up guys, this is Mominur Rahman from you YouTube channel Logical Vlog. So আজকে আমাদের নিউ একটা ব্লগ হচ্ছে, এটা আমি এবং আমার ফ্রেন্ড আমরা রাঙ্গামাটি যাচ্ছি, এছাড়াও বান্দরবান। তো ফার্স্ট অফ অল আমরা বান্দরবান যাব এবং এর পরবর্তী রাঙ্গামাটি, দেন আরও বিভিন্ন জায়গায় যাব। সো প্রত্যেক জায়গায় আমি একটা করে ব্লগ করার চেষ্টা করব। সো এবং এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে কম খরচে আপনি বান্দরবান রাঙ্গামাটি ঘুরে আসতে পারেন। সো বান্দরবানের সবগুলো প্লেস ঘোরার চেষ্টা করবো, প্লাস রাঙ্গামাটির সবগুলো প্লেস ঘোরার চেষ্টা করব। তো প্রথমত আমরা ফকিরাপুলের শ্যামলী বাস কাউন্টারে চলে আসছি। এখানে ছয়শো বিশ টাকা করে বান্দরবানের টিকিট কাটলাম। সো এটা যেহেতু আমরা সবচেয়ে কম খরচে এই ট্যুরটা করবো, সো এই জন্য নন এসিতে যাচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে টিকিটটা করে। সো আজকে আমাদের ব্লগ এখান থেকে শুরু করছি। So let's start.
So অবশেষে আমাদের গাড়ি ফকিরাপুল বাস স্ট্যান্ডে এসে পৌঁছালো এবং আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করলাম।
The next day.
So welcome to Bandarban. আমরা বান্দরবান চলে আসছি। এখন বাস থেকে নেমে আসলাম। সো বাস থেকে নেমে আমাদের চান্দের গাড়ির জন্য যাব সামনে। চান্দের গাড়ির জন্য পূর্বেই টিকিট বুক করতে হয়। তো আমরা যেহেতু দুইজন আছি, সেক্ষেত্রে আমরা একটা গ্রুপের সাথে যাব। তো চলুন আমরা সামনের দিকে গিয়ে আমাদের যে নতুন একটা গ্রুপের সাথে অ্যাড হতে পারে কিনা, চলুন সামনে যাই। আর এখান থেকে বাস থেকে নেমে সামনে গেলে আপনার চান্দের গাড়ি কাউন্টার পাবেন। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম চান্দের গাড়ি টিকিট কাউন্টারে। তো এখানে পাশেই দেখতে পারবেন চান্দের গাড়ি এবং তাদের ড্রাইভারদের। এছাড়াও এখানে যাত্রীরা রয়েছে, যে যার মতো টিকিট কেটে নিচ্ছে। যারা গ্রুপে আসছেন তারা গ্রুপে নিচ্ছেন। সো আমরা যেহেতু গ্রুপে আসিনি, আমরা যে কোনো একটি গ্রুপের সাথে অ্যাড হয়ে যাওয়ার জন্য দুই নাম্বার প্যাকেজটি চয়েস করলাম। তো আমাদের কিছু সময় অপেক্ষা করার পর আমরা একটি গ্রুপের সাথে অ্যাড হতে পারি এবং আমাদের প্যাকেজটি কনফার্ম করে নিলাম।
প্যাকেজ কনফার্ম হওয়ার পর আমরা আমাদের পরবর্তী উদ্দেশ্য আমাদের সকালের নাস্তা করা। তো আমরা সকালের নাস্তা করার জন্য কলাপাতা রেস্টুরেন্টকে চয়েস করে নিলাম। এখানে চলে আসতে পারেন যে কেউ। এখানে আপনার জন্য রয়েছে মনোরম সব খাবার। তো আমরা যেহেতু সকালের নাস্তা করব, হালকা খাবার খেয়ে নিব, আর সামান্য রুটি খেয়ে নিলাম দুজনে। আমাদের নাস্তা শেষ করে আমরা চলে আসলাম আমাদের রিজার্ভ করা গাড়ির কাছে। এ হচ্ছে আমাদের গ্রুপের মেম্বাররা। আমরা গাড়ি বের হওয়ার জন্য অপেক্ষা করছি। সো অবশেষে আমাদের গাড়ি বের হয়ে গেল এবং আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আচ্ছা, আঁকা বাঁকা পথের মাঝে আমরা আমাদের আনন্দ উপভোগ করছি। সো এখানে সবসময় সতর্কতার সাথে অবস্থান করবেন, কারণ যে কোনো মুহূর্তেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এখানে ড্রাইভাররা খুবই দ্রুত গতিতে গতিতে গাড়ি চালাচ্ছে। আপনি বুঝতেও পারবেন না আপনার সামনে থেকে আরেকটা গাড়ি কিভাবে চলে আসছে। অবশেষে আমরা চলে আসলাম চিম্বুক পাহাড় পর্যটন কেন্দ্র। এখানে প্রথমত আপনাকে পনেরো টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা সকলেই টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করলাম। তো চলুন আমরা দেখে নেই চিম্বুক পাহাড়ের সৌন্দর্যটা।
এখন আসি আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। সো আপনারা যারা এখনও নীলগিরি বা বান্দরবান ঘুরতে আসেননি, তারা যদি আসেন প্রথমত আপনি চেষ্টা করবেন নীলগিরি, চিম্বুক পাহাড় এবং শৈলপ্রপাত ঘুরে দেখার, এবং দ্বিতীয় দিনে আপনি বাকি অংশগুলো যেমন মেঘলা, নীলাচল ইত্যাদি প্লেসগুলো, স্বর্ণমন্দির, এসব জায়গাগুলো আপনি ঘুরে দেখতে পারবেন। যেহেতু এই জায়গাগুলো হচ্ছে বান্দরবান শহর থেকে খুব কাছে, সেক্ষেত্রে আপনি সিএনজি দিয়ে এই প্লেসগুলো ঘুরে দেখতে পারবেন। আর যদি আপনি চান্দের গাড়ি নিয়ে যান সেক্ষেত্রে আপনার অতিরিক্ত খরচ পড়বে এবং তারা এই সকল জায়গায় যাওয়ার জন্য সর্বনিম্ন চার হাজার টাকা তাদের খরচ ধরে। আপনি দূরের জায়গায় যেমন নীলগিরি, চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত এগুলাতে গেলে আপনাকে যেমন ধরছে চার হাজার টাকা।
আমরা একটু এদিকে যাই। এই সামনে আমার টিম, যা গ্রুপের যারা আছে সবাই এখানে। পিছনে সব মেঘ, অসাধারণ ভালো লাগছে। জানি না আর কখনো আসা হবে কি না, ইনশাল্লাহ আসবো, তো এটা মনে থাকবে সবসময়। সো এখানে বসে যদি আড্ডা দেন তো সবচেয়ে বেটার হয়। সো এখানে বসে আপনি পিছনে সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন, মেঘে আচ্ছন্ন পুরো পাহাড়টা, নিচে তো কিছুই দেখা যায় না সম্পূর্ণ, অথচ এখানে কিন্তু পাহাড়, নিচে ছোট ছোট টিলা আছে, তো ওগুলো কিছুই দেখা যায় না, সম্পূর্ণ এরিয়াটা সাদা মেঘে আচ্ছন্ন হয়ে আছে।
একটা ঠান্ডা আবহাওয়া, যেটা ফুল এসি মতো ঠান্ডা আবহাওয়াটা আসতেছে। মেঘটা কিন্তু এই যে এখান থেকেও দেখা যায়, যেটা সাদা সাদা, বলতে গেলে এটা কুয়াশার মতো একটা অবস্থা। বাতাসের সাথে এদিকে আসে।
আমরা আমাদের দুপুরের খাবার শেষ করে আবার ফেরত চলে আসলাম। তো ফেরত যাওয়ার পূর্বে আমরা এখান থেকে শৈলপ্রপাতটি ঘুরে দেখব। তো চলুন আমরা শৈলপ্রপাতের দিকে যাচ্ছি। এখানে উল্লেখ্য যে শৈলপ্রপাত গিয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ আমরা যখন গিয়েছি তখন একটি দুর্ঘটনা ঘটেছিল। তো ভাগ্যক্রমে লোকটি বেঁচে গিয়েছিল। শৈলপ্রপাতের পাশে রয়েছে একটি চাকমাদের অর্থাৎ উপজাতিদের বাজার। এখান থেকে চাইলে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারবেন। এগুলো সম্পূর্ণ হাতে বানানো, তাদের হাতে বানানো প্রোডাক্টগুলো আপনি ক্রয় করে নিতে পারবেন। তো আমি এখান থেকে একটি ক্রয় করে নিয়েছিলাম, যার মান ছিল খুবই ভালো।
কত করে এগুলা? কত করে কিনছেন? কিনে নাই? কত এটা? আচ্ছা আচ্ছা। এটা দিয়ে কি বানান? চাদর সব এগুলা এটার মাধ্যমে বানান। সো ফাইনালি এটা কিনে ফেললাম, ছয়শো টাকা নিয়েছে। সো আরও যারা আছে সবাই কিনতেছে, তো এই সুযোগে আমিও কিনে নিলাম।
এখন আসি রাতে থাকার জন্য আমাদের কি করতে হবে। আমাদের প্রথমত যদি কম খরচে থাকতে চাই সেক্ষেত্রে চান্দের গাড়ি টিকিট কাউন্টারের সামনে যে হোটেল প্যারাডাইস হোটেলটি রয়েছে সেখানে আপনাকে যদি সিঙ্গেল রুম নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা এবং যদি ডবল রুম নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চারশো থেকে ছয়শো টাকা পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে তাদের সর্বনিম্ন রেট, হয়তো সিজনে একটু বেশি থাকতে পারে এবং অন্যগুলোতে থাকছে সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।